আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে দোয়া করি যে যেখানে আছেন সুস্থ থাকেন, ভালো থাকেন এবং নিরাপদে থাকেন। আমি Fahim Music কিচেন থেকে আজকে একটা মাছের রেসিপি নিয়ে চলে আসছি। জাতীয় মাছ ইলিশ মাছ। শুনলাম ইলিশ ইলিশ মাছের নাকি দাম কমেছে, কিন্তু বাজারে গিয়ে তো আমার মনে হলো যে কই ইলিশ মাছের দাম কমেছে, দাম তো সেই চড়া মূল্যেই বিক্রি করছে বিক্রেতারা। যাই হোক, তারপরে ইলিশ মাছ নিয়ে আসলাম। সেই ইলিশ মাছটা আমি আজকে রান্না করব, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি খুব সহজভাবে এবং খুব কম সময়ে কিভাবে ইলিশ মাছ রান্না করা যায়। এখানে আমি প্রথমে একটা প্যানে দিয়ে দিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, তারপরে কয়েকটা কাঁচামরিচ কুচি, এক চামচ হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া। যেহেতু কাঁচামরিচ দিয়ে কাঁচামরিচটা আমি দিয়েছি একটু বেশি, সেজন্য লাল মরিচের গুঁড়াটা একটু কম দিয়েছি। তারপরে পরিমাণ মতো লবণ এবং তেল, সবগুলো উপকরণ আমি হাত দিয়ে খুব ভালো মতো মাখিয়ে নিয়েছি। পেঁয়াজটা এমনভাবে মাখিয়ে নিয়েছি প্রথমে যাতে পেঁয়াজটা অর্ধেকটাই মাখানোতেই নরম হয়ে যায়। এরপরে মাছ দিয়ে দিয়েছি। এখানে আমি কয়েক পিস মাছ এবং মাছের ডিম আর সাথে মাথাটা দিয়ে আমি ভালো মতো এই পেঁয়াজ, কাঁচামরিচ এবং মশলার সাথে ভালো মতো ইলিশ মাছটা আমি ভালো মতো মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। তো এভাবে যদি ইলিশ মাছ রান্না করা হয় আসলে তার ঝোল দিয়েই দেখা যায় এক প্লেট ভাত খেয়ে ফেলা যায়। কারণ এভাবে রান্না করলে ইলিশ মাছের যে একটা আসল ঘ্রাণ, সেই ঘ্রাণটা খুব ভালো বজায় থাকে আমার কাছে মনে হয়, জানি না কার কাছে কেমন। এবং সময়ও কম লাগে এবং হাতে কম সময় থাকলে এভাবে একটা রেসিপি রান্না করে ঘরের সবাই ভাত খেয়ে নিতে পারবেন। তো আমি সেভাবেই এই রেসিপিটা আজকে রান্না করেছি। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো দশ মিনিট পরে আমি ফিরে আসলাম। মাছটা ঝোলগুলো ঝোলটা ফুটে উঠেছে এবং মাছটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে আসছে। এভাবে আমি যতক্ষণ না মাছের ঝোলটা ঘন হয়ে আসবে এবং মাছটা সিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করব। এখানে আর কোনো কিছু দিতে হবে না। এভাবে একটু ঝোল ঝোল রেখে মাছটা আমি নামিয়ে নিব। তো আমার ইলিশ মাছটা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে একটা বাটিতে ঢেলে নিব। এভাবে একবার আপনারা যদি ভালো লাগে আমার রান্না, তাহলে আপনারা বাসায় একবার এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আসলেই এখানে এভাবে যদি ইলিশ মাছটা রান্না করা হয় তার ইলিশ মাছের ঘ্রাণটা একদম খুব সুন্দর অটুট থাকে। তো আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার রান্না একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর এতক্ষণ আমার সাথে এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।